নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। এই মুহূর্তে আমরা রয়েছি 125 নম্বর ওয়ার্ডে। 125 নম্বর ওয়ার্ডে কিন্তু গোটা রাজ্য জুড়ে আমরা জানি দুয়ারে সরকার কর্মসূচি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মস্তিষ্ক প্রসূত এই কর্মসূচির আয়োজন কিন্তু গোটা বাংলা জুড়ে হচ্ছে। এবং আজকে ঠিক একইভাবে অন্যান্য ওয়ার্ডের মতো 125 নম্বর ওয়ার্ডেও কিন্তু দুয়ারে সরকার কর্মসূচি সাধারণ মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিতে এই আয়োজন। আমরা ক্যামেরা পার্সন শুভঙ্করকে অনুরোধ করব দেখানোর জন্য। বহু মানুষ কিন্তু এই দুয়ারে সরকার কর্মসূচিতে এসে উপস্থিত হয়েছেন সরকারি পরিষেবা পাওয়ার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বাইরে কার্যত প্রত্যেকটি সরকারি পরিষেবা, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন রকম সরকারি পরিষেবাগুলো কিন্তু কাউন্টার করে আলাদা আলাদা প্রত্যেকটা বিভিন্ন আলাদা কাউন্টার করে কিন্তু সেখানে মানুষকে পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে বহু মানুষ কিন্তু আজকের এই কর্মসূচিতে এসে উপস্থিত হয়েছেন। কার্যত বলা যেতে পারে যে ব্যাপক সাধারণ মানুষের পক্ষ থেকে ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে এই দুয়ারে সরকার কর্মসূচিতে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে 125 নম্বর ওয়ার্ড থেকে তুলে ধরছি দুয়ারে সরকার কর্মসূচি এখানে আয়োজন করা হয়েছে। আমরা সরাসরি খবর বাংলার পর্দায় লাইভের মাধ্যমে তুলে ধরছি। আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। এই কর্মসূচি কিভাবে সাধারণ মানুষকে, আমরা ভিতর দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমরা সম্পূর্ণ লাইভের মাধ্যমে তুলে ধরছি খবর বাংলার পর্দায়, ফেসবুক পেজ লাইভের মাধ্যমে আমরা তুলে ধরছি। আপনারা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সরকারি বিভিন্ন দপ্তরের সরকারি আধিকারিকরা কিন্তু কার্যত মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি 125 নম্বর ওয়ার্ডে, সরাসরি খবর বাংলার পর্দায় তুলে ধরছি ফেসবুক লাইভের মাধ্যমে। দুয়ারে সরকার কর্মসূচি কিন্তু প্রত্যেক ওয়ার্ডের মতো আজকেও 125 নম্বর ওয়ার্ডে আমরা একটু আগে তুলে ধরেছিলাম 128 নম্বর ওয়ার্ড থেকে, এবং এই মুহূর্তে আমরা রয়েছি 125 নম্বর ওয়ার্ডে। সেখানেও কিন্তু এই দুয়ারে সরকার কর্মসূচি বলা যেতে পারে সাধারণ মানুষের সমর্থনে এবং সাধারণ মানুষের উপস্থিতিতে সাফল্যের সাথে এগিয়ে চলেছে। আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি, বহু মানুষ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। সরাসরি খবর বাংলার পর্দায় আমরা তুলে ধরছি, আমরা দেখানোর চেষ্টা করব। কিন্তু সরকারি আধিকারিকরা কিন্তু সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছেন। শুধুমাত্র একটাই তাদের লক্ষ্য, সাধারণ মানুষকে পরিষেবা দিতে হবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেমনটা নির্দেশ দিয়েছেন।
প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে যাতে প্রত্যেকটা সরকারি পরিষেবা যাতে সঠিকভাবে এবং ভালোভাবে পৌঁছে যায়, সেই কথা মাথায় রেখেই কিন্তু এই কর্মসূচি। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি খবর বাংলার পর্দায়। আমরা আরও যে কাউন্টারগুলো করা হয়েছে আমরা সেদিকে এগিয়ে যাব, আমরা চেষ্টা করব সমস্ত ছবি আপনাদের সামনে তুলে ধরার। কিছুক্ষণ আগেই বিধায়ক, বেহালা পশ্চিমের বিধায়ক ডক্টর পার্থ চট্টোপাধ্যায় এখানে এসে উপস্থিত হয়েছিলেন। স্কুলের ভিতরে হচ্ছে। আমরা ওখানে রয়েছি, আমরা কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি আপনাদের সামনে। কিছুক্ষণ আগেই বেহালা পশ্চিমের বিধায়ক ডক্টর পার্থ চট্টোপাধ্যায় এখানে এসে উপস্থিত হয়েছিলেন। আমরা দেখানোর চেষ্টা করব। বহু মানুষ কিন্তু এই কর্মসূচিতে এসে যোগদান করেছেন। কার্যত সরকারি সমস্ত পরিষেবা তাদের কাছে যাতে নির্ভুলভাবে এবং সঠিকভাবে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়, সেই কথা মাথায় রেখে কিন্তু রাজ্য সরকারের এই উদ্যোগ। একটু ক্যামেরাটা কাট কর, কাট কর, কাট কর ক্যামেরাটা। আমরা সরাসরি খবর বাংলার পর্দায় তুলে ধরছি। আমরা তুলে ধরলাম 125 নম্বর ওয়ার্ডের আজকে দুয়ারে সরকার কর্মসূচির সমস্ত ছবি সরাসরি খবর বাংলার পর্দায় আপনাদের সামনে। ক্যামেরায় শুভঙ্করের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD।